গতকালকে হৃদয় বিদারক একটা ঘটনা অবতারণা হয়েছে। জাহিলি যুগের যত প্রকারের মূর্খতা, বর্বরতা, জেহালাত আছে, আল্লাহর কসম করে বলি, আমরা জাহিলি যুগের ইতিহাস পড়েছি, কিন্তু জাহিলি যুগের ইতিহাসকে এই তথাকথিত সভ্যতার যুগ, সেই জাহালাতের অন্ধকারকে বর্তমান জগতের নব্য আবিষ্কৃত অন্ধকারগুলো হার মানিয়েছে। জাহিলি যুগে অসংখ্য অপকর্ম হয়েছে, মানুষ খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নারী অধিকার থেকে বঞ্চিত হয়েছে, অনেক কিছুই হয়েছে। আমি কেন বললাম দেড় হাজার বছর আগের জেহালাত এবং মূর্খতাকেও এই সভ্যতার জেহালাত ছাড়িয়ে গিয়েছে? কেন হয়েছে? এর পেছনে মূল কারণ হচ্ছে ইসলাম যে জীবন দর্শন আমাদেরকে দিয়েছে, আমরা এই দর্শন সম্পর্কে অবগত নই। না আমরা নিজেদের হক আদায় করতে পেরেছি, না আমরা আমাদের সন্তানের হক আদায় করতে পেরেছি। বেশিরভাগ ওয়াজ মাহফিলে দেখবেন বয়ান করা হয় বাবা মার বিরাট হক, অধিকার, অধিকার, অধিকার। নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, স্বয়ং আল্লাহর পরে বাপ মার হক, কোনো অসুবিধা নাই। কিন্তু স্বয়ং আল্লাহর পরেই যে বাবা মার হক, এই ইলমটা তো সন্তানে থাকতে হবে, ঠিক কিনা বলেন? যে ইলম রবের পরে বাবা মার হকটাকে প্রাধান্য দিবে, সেই ইলম কি বাবা মা তার সন্তানকে দিয়েছে? না, বাবা মা সন্তানকে সেই শিক্ষা দিতে পারে। আমি আপনাদের কোরআন সুন্নাহর আলোকে আজকে সংক্ষিপ্ত আল্লাহর হক এবং বান্দার হক সংশ্লিষ্ট কিছু কথা উপস্থাপন করবো। আমরা বলি ইনশাআল্লাহ। সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা কিছুটা বিবরণ করে ধরেছেন। আল্লাহ পাকের ভাষা আল্লাহ বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক বলছেন ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আমি আল্লাহর, আমার হক আগে আদায় করো। যেহেতু স্রষ্টা আমি আল্লাহ, স্রষ্টা কে? আমাদের বানিয়েছেন কে? যেহেতু তোমাদের স্রষ্টা আমি আল্লাহ, সুতরাং আমার হক আগে আদায় করো। দ্বিতীয় নাম্বার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, খবরদার আমার সাথে কোনো কিছুকে তোমরা শরীক স্থাপন করতে পারবে না। তিন নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার পরেই তোমরা বাবা মার হক আদায় করবে।
যদিও স্রষ্টা আমি, কিন্তু দ্বিতীয় বাবা মার মাধ্যমে তোমাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। স্রষ্টা কে? আর দুনিয়াতে আসার মাধ্যম কারা? বাবা মা। সুতরাং আমার অস্তিত্বের সাথে সম্পর্ক আমার রব, আমার স্রষ্টা। এই পৃথিবীতে আমার অস্তিত্ব আসার পেছনে আমার বাবা মার অবদান অনস্বীকার্য। আল্লাহ পাক এই জন্য বলছেন আমার হকের পরে বাবা মার হক আদায় করো। এরপরে ওয়াবিদিল কুরবা, এরপরে তুমি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম এবং মিসকিনের হক আদায় করবে। ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকট আত্মীয় এবং দূরবর্তী আত্মীয়, নিকট প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, তাদের হক আদায় করবে। ওয়াসাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল, এরপরে তোমার সাথী, তোমার ক্লাসমেট হতে পারে, তোমার কর্মক্ষেত্রে কলিগ হতে পারে, সহকর্মী হতে পারে, ব্যবসায়িক বন্ধু হতে পারে, কিংবা একসাথে লোকাল বাসে যাচ্ছেন, পাশের সিটে বসা বাসের যাত্রী হতে পারে, অটোতে যাচ্ছেন, পাশের অটোর সাথে আরেকজন যাত্রী বসেছে। ইসলাম কত সূক্ষ্ম জীবন ব্যবস্থা উপহার দিয়েছে, আপনারা কি কল্পনা করতে পারেন? সুবহানাল্লাহ বলবেন না। মানে আয়াতের সূক্ষ্ম বিশ্লেষণ করতে গেলে লোম দাঁড়িয়ে যায়। ইসলাম মানুষকে কি এক জীবন ব্যবস্থা উপহার দিয়েছে। আমি ক্ষণিকের জন্য একজনের পাশে বসেছি, কিংবা আপনি মসজিদে একজনের সাথে বসেছেন, নামাজ পড়তে দাঁড়িয়েছেন পাশাপাশি, আপনি তার সাথে আচরণটা কি করবেন তাও ইসলাম বলে দিয়েছে। এমন জীবন ব্যবস্থা কোরআন দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? অথচ এই কোরআনটাকে কোনো দামই দেয় না সমাজের মানুষ। তারা মনে করে এটা এরকম ঝুলো ঝুলো শুধু করবে, বাপ মা মরে গেলে আর সোয়াব রেসানি করবে, বাস খতম হয়ে গেল। কোরআন কি বলছে? ও সাহিবি বিল জামবি, এরপরে তোমার সাময়িক সময়ের জন্য তোমার সাথী, তুমি তার হকের ব্যাপারে যত্নবান হবে। নামাজ পড়তে গিয়া আমি নিজের চোখে দেখেছি নামাজে দাঁড়িয়ে মারামারি করতেছে। কেন? নামাজের সেজদা দিতে গিয়ে একজনের হাঁটু আর একজনের গায়ে লাগছে, এরকম এটা লাগছে, লাগার পরে গিয়ে এরকম গুতা মারা শুরু করছে। এই গুতা মারছে, হক সম্পর্কে অবগত নয়, আরেকজনকে আঘাত করছে, কষ্ট দিচ্ছে। বাসে, লোকাল বাসে উঠেছে, হতে পারে জীবনের প্রথম কিংবা শেষ দেখা, চেনা না জানে না, অনাকাঙ্ক্ষিত ভাবে বাস ব্রেক দিয়েছে, একটু গায়ে ধাক্কা লাগছে। এই নিয়ে আপনার চোখ নাই, দেখে দাঁড়াতে পারেন না? এই খাসিলত আমাদের মধ্যে আছে না নাই? আরো জোরে বলুন।
বাজারে প্রচন্ড ভিড়, হেঁটে যাচ্ছে, অজান্তে পায়ের পাড়া লেগে গেছে আরেকজনের পায়ের উপরে। বল ভাই সরি, ভুল হয়ে গেছে। সরি বললে কি সমাধান হয় নাকি? চোখ নেই আপনার? আচরণ আছে না নাই? ইসলাম বলছে খবরদার, অসাহিবি বিল জাম, তোমার একেবারে অল্প সময়ের সাথী, তুমি তার সাথেও আচরণ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াবনি সাবিল, পথিক মুসাফির, তার সাথে তার হক আদায় করবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমার অধীনস্থ দাস দাসী যারা আছেন তাদের হক আদায় করবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেন দাম্ভিক অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করেন না। এ হচ্ছে আয়াতের সংক্ষিপ্ত তর্জমা। এর বিশ্লেষণ অনেক অনেক লম্বা, এর এক একটা হরফের শব্দের ব্যাখ্যা রাত দিন চলে যাবে। কিন্তু জুমার নামাজ যেহেতু আমরা সংক্ষিপ্ত কথা বলি, আমরা সার নির্যাসটা অল্প সময়ের মধ্যে বের করার চেষ্টা করবো। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রথমে বললেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। সেটা ইবাদতের মধ্যেও না, কথার মাধ্যমেও না, কাজের মাধ্যমেও না, সকল কিছুতেই প্রমাণ করতে হবে আমি একজনের গোলাম, তিনি কে? যদি বলুন তিনি কে? যার ধরুন ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে বলবেন ইনশাআল্লাহ। যদি কিছু পেয়ে যান বলবেন আলহামদুলিল্লাহ। বিপদ মুসিবতে পড়ে গেছেন বলছেন ইন্না লিল্লাহ। খারাপ কিছু সংবাদ শুনলে বলেন নাউজুবিল্লাহ। আশ্চর্যজনক কিছু দেখলেন সুবহানাল্লাহ, বিরাট কিছু পেয়ে গেছে।